আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories. আজ আমরা জানব সেই কওমের কথা যারা অশ্লীলতায় ডুবে গিয়েছিল আর আল্লাহর ক্রোধে ভয়ঙ্কর ধ্বংসে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। হ্যাঁ, আজকের গল্প হজরত লূত আলাইহিসসালাম ও তার কওমের। লূতের কওম বসবাস করত সাদম ও গোমোরা নামের শহরে। তারা ছিল প্রথম জাতি যারা প্রকাশ্যে সমকামিতা শুরু করেছিল। আল্লাহ বলেন, আর আমরা লূতকে পাঠিয়েছিলাম, তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা কি এমন অশ্লীল কাজ করেছো যা তোমাদের আগে দুনিয়ার কেউ করেনি? তোমরা নারীদের ছেড়ে পুরুষদের কাছে গমন করছো। সূরা আল আরাফ ৮০ থেকে ৮১। কওম লূত আলাইহিসসালামকে উপহাস করে বলল, তাদের বের করে দাও, এরা নিজেদেরকে খুব পবিত্র দেখায়। সূরা আরাফ ৮২। অবশেষে আল্লাহর ফেরেশতারা এলেন সুন্দর যুবকের রূপে লূত আলাইহিসসালাম এর অতিথি হয়ে। কিন্তু সেই পাপিষ্ঠ কওম লজ্জাহীনভাবে অতিথিদের উপর ঝাঁপিয়ে পড়তে চাইল। কোরআনে বলা হয়েছে, তাদেরকে অন্ধ করে দেওয়া হলো, এরপর ভোরবেলায় তাদেরকে ধরে ফেলল কঠিন শাস্তি। সূরা হিজর ৭৩ থেকে ৭৪। আল্লাহর আদেশে জিবরাইল আলাইহিসসালাম সেই নগরগুলো উল্টে দিলেন, আর ওপর থেকে ঝরল পোড়া পাথরের বৃষ্টি। সেই জাতি পৃথিবী থেকে মুছে গেল, কিন্তু লূত আলাইহিসসালাম ও তার পরিবার রক্ষা পেলেন, শুধু তার স্ত্রী ব্যতীত, কারণ তিনি পাপীদের পক্ষে ছিলেন। ভাই ও বোনেরা, লূত কওমের কাহিনী আমাদের জন্য এক কঠিন সতর্কবার্তা। অশ্লীলতা, সমকামিতা, গুনাহ যদি ছড়িয়ে যায়, আল্লাহর শাস্তি আসতে দেরি হয় না। তাই আসুন আমরা নিজেরা ও আমাদের পরিবারকে এই গুনাহ থেকে বাঁচাই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন Ridwan Islamic Stories চ্যানেলটি। আর আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানব হজরত শুয়াইব আলাইহিসসালাম ও মাদায়ান জাতির কাহিনী, যারা ব্যবসায় প্রতারণা করে আল্লাহর গজবে ধ্বংস হয়েছিল। তাহলে সেই ভিডিও মিস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।